কিনা, শব্দের টাট্টু ঘোড়ার আওয়াজ আপনাদের কাছে পৌঁছচ্ছে কিনা। এখন হঠাৎ করে যদি এই গানটা চলছিল, এ দোস্তি হাম নেহি ছোড়েঙ্গে, তার মাঝখানেই যদি এরকম একটা কবিতার লাইন ঢুকে যায়, ভয় পেও না, ভয় পেও না, তোমায় আমি মারবো না, সত্যি বলছি তোমার সঙ্গে কুস্তি করে পারবো না, তাহলে কেমন হয়? ভারত মার্কিন সম্পর্কটা এখন ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে আছে। দুদিন আগেই পীযূষ গোয়েল, কেন্দ্রীয় বাণিজ্য মন্ত্রী, বলেছিলেন ভারত মার্কিন সম্পর্ক, বাণিজ্য সম্পর্ক একটা বিকাশশীল জায়গার দিকে যাচ্ছে। এটা কি বিকাশশীল জায়গা? তারা বলছেন রাশিয়ার কাছ থেকে, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্প বলছেন রাশিয়ার কাছ থেকে তেল কেনার জন্যে এবং সমরাস্ত্র কেনার জন্যে ভারতকে জরিমানা দিতে হবে, এবং তার সঙ্গে সঙ্গে বলছেন অতিরিক্ত 25% হারে শুল্ক বসবে ভারতের ঘাড়ে। তাহলে এটা কি বন্ধুত্ব? আমরা কেন জরিমানা দেব? আমি আমার ইচ্ছে মতো যে কোনো দেশের কাছ থেকে তেল কিনবো, তার জন্য অস্ত্র কিনবো, তার জন্য আমাকে কেন জরিমানা দিতে হবে? এবং আশ্চর্যজনক ব্যাপার হলো গোটা টিম বিজেপি এই মুহূর্তে চুপ। যে মোদি হ্যায় তো মুমকিন হ্যায় ছাড়া আমরা কথা শুনতে পারতাম না, যে লৌহ পুরুষদের কথা বলে বলে আমাদের বোঝানো হতো যে লৌহ পুরুষরা যখন আছে দেশের ভবিষ্যৎ শক্ত মুঠির মধ্যে রয়েছে, আজকে এই বিষয়টা নিয়ে তারা কেন কথা বলছেন না? আমরা বুঝে গেছি এটা রাহুল গান্ধীও কালকে চ্যালেঞ্জ নিয়ে বলেছিলেন যে মোদিজি কেন বলছেন না যে ট্রাম্প ভুল কথা বলছেন, যে ট্রাম্পের কথাতে নাকি যুদ্ধ থেমে গেছিল। আমরা জানি সেখানে একটা স্পর্শকাতর জায়গা রয়েছে, ট্রাম্পকে তিনি কোনোভাবে আক্রমণ করছেন না যুদ্ধ প্রসঙ্গে, কিন্তু এবার তো দেশের ওপর জরিমানার বিষয়টা লাগু হতে চলেছে। আমার ভারতকে এবার জরিমানা দিতে হবে, মানে আমার সার্বভৌমত্বের বিষয়টা আজকে আক্রান্ত হয়ে যাচ্ছে। তাহলে সার্বভৌমত্বের বিষয়টাও যখন আক্রান্ত হয়ে যাচ্ছে তখন কেন কথা বলা হবে না? এ কোন সকাল যা রাতের চেয়ে অন্ধকার, এই প্রশ্নটা তো আজকে গভীরভাবে আসবে। এবং তার সঙ্গে সঙ্গে আরেকটা প্রশ্ন গভীরতার সঙ্গেই আমাদের ডিল করতে হবে, যে হঠাৎ আমাদের ওপর এই 25% ট্যারিফ লাগলো কেন, যেখানে মোদিজির সঙ্গে ট্রাম্পের একেবারে দোস্তি দুধের সম্পর্ক আছে। দুদিন আগে অবধি তারা এই গান গেয়ে গেছেন, এ দোস্তি হাম নেহি ছোড়েঙ্গে, যেখানে মোদিজি গিয়ে আমেরিকাতে ফাটিয়ে দিয়ে এসেছিলেন হাউডি মোদি বলে, আপকি বার ট্রাম্প সরকার বলে, তারপরে এই ঘটনা ঘটলো কেন? এখন রসিক ঠিক ঠিক বাউল চেনে পাখির ঠিকানার মতো যারা একটু রাজনীতি নিয়ে খবরাখবর রাখেন তারা কতগুলো ঘটনা নিশ্চয়ই জানেন। প্রথম ঘটনা, মোদি এবং ট্রাম্পের মধ্যে যতই বন্ধুত্বের ব্যাপারটা ঘন হয়েছে, ততই ভারত মার্কিন সম্পর্কের ওপর অদ্ভুত একটা ছায়া পড়েছে। আপনারা নিশ্চয়ই ভুলে যাননি, সেই সমস্ত ভারতীয়দের হাঁস মুরগির মতো বিমানে করে আমাদের এখানে পৌঁছে দিয়ে গিয়েছিল আমেরিকা। তাহলে তখন কিন্তু একটা জাতীয়তাবাদী শক্তি হিসেবে যে কোনো মানুষের চিৎকার করে বলার দরকার ছিল যে আমার দেশের মানুষ যদি ওখানে বিনা ভিসায় গিয়ে থাকে তাহলে তারা ভুল করেছে, কিন্তু তাদের তুমি কৃতদাসের মতো কেন নিয়ে আসবে? মোদিজি এবং ট্রাম্পের মধ্যে যখন কথাবার্তা চলছে তার মধ্যেই এরকম ঘটনা ঘটেছিল। এখান থেকে পরিষ্কার হয়ে যায় যে কি অদ্ভুত জায়গায় ভারত মার্কিন সম্পর্কটা দাঁড়িয়ে রয়েছে।
তারপরে আরেকটা বিষয় ঘটে যেটা খুব গুরুত্বপূর্ণ। এই যুদ্ধের সময় ট্রাম্প অন্তত 30 বার বলেন <clears throat> যে আমি চাপ দিয়ে যুদ্ধ থামিয়েছি, পাকিস্তান এবং <clears throat> ভারতকে আমি বাণিজ্যের ভয় দেখিয়ে যুদ্ধ থামিয়েছি। সেখানেও মোদিজির কোনো কথা শোনা যায় না, শুধু তাদের মিনমিন করে এইটুকু বলতে শোনা যায় <clears throat> যে সমস্ত দেশি জাতীয় নেতাই নাকি, সমস্ত আন্তর্জাতিক নেতৃত্বই নাকি তাদের সঙ্গে ছিল। সমস্ত আন্তর্জাতিক নেতৃত্ব তাদের সঙ্গে ছিল কি ছিল না প্রশ্ন সেটা নয়, প্রশ্নটা হচ্ছে এটা <clears throat> যে ট্রাম্প সাহেব কি আদৌ যুদ্ধ বন্ধ করিয়েছিলেন? আর ট্রাম্প সাহেব যদি যুদ্ধ বন্ধ করিয়ে থাকেন তাহলে ভারত পাকিস্তানের সম্পর্কের মাঝখানে যে বিষয়টা ছিল, যেটা ইন্দিরা গান্ধী তৈরি করেছিলেন সিমলা চুক্তি, যে ভারত পাকিস্তানের বিষয় আমরা কোনো তৃতীয় পক্ষের নাক গলানো সহ্য করব না, তাহলে কিভাবে এই তৃতীয় পক্ষ চলে এলো? ফলে আজকে আমরা অনেকগুলো প্রশ্নের সামনাসামনি যাব। তার মধ্যে আরও ইম্পর্ট্যান্ট একটা জায়গা ট্রাম্প সাহেব বলে দিচ্ছেন, সেটা হচ্ছে ভারত নাকি ডেড ইকোনমি। আমার দেশের অর্থনীতি নিয়ে প্রচুর প্রশ্ন আমাদের মধ্যে থাকতে পারে, কিন্তু ট্রাম্প সাহেব বলার কে যে ভারতবর্ষের ইকোনমি হলো ডেড ইকোনমি? এবং দ্বিতীয় কথা উনি আরও ভয়ঙ্কর ভয়ঙ্করভাবে বলছেন, যে কথাটা আরও প্রণিধানযোগ্য, যে কথাটার ওপরে এমফাসিস বনতা হ্যায় বস। সেই কথাটা কি? সেই কথাটা তিনি বলছেন পাকিস্তানের কাছ থেকে ভবিষ্যতে আমাদের তেল কিনতে হবে। যে পাকিস্তানের প্রধানমন্ত্রী গত কয়েক মাস আগে একটা বিবৃতি দিয়েছিল, জনগণকে বলেছিল মেপে চা খান, বেশি চা খাবেন না, আমরা চা আমদানি করতে পারবো না, সে দেশের কাছ থেকে আজকে ভারতকে তেল কিনতে হবে। <clears throat> ট্রাম্পের এই কথা বলার ভেতর দিয়ে কি প্রমাণ হয়ে যায়? বিশ্বের 4 নম্বর অর্থনীতি হিসেবে জাপানের সমপর্যায়ে আমরা, তাহলে কি সেই কথাটা ভুল ছিল? ট্রাম্পের এই কথার ভেতর দিয়ে কি প্রমাণিত হয়ে যায় যে উনি ভারতকে নিয়ে অদ্ভুতভাবে ব্যঙ্গ করছেন, উনি পাকিস্তানকে ভারতের চেয়ে এগিয়ে রাখছেন? তাহলে ট্রাম্প কিভাবে ভারত বন্ধু হয়? এই প্রশ্নটা বারবার আমি কিন্তু Katha Mukh চ্যানেলেও করার চেষ্টা করেছিলাম <clears throat> যে সন্ত্রাসবাদের বিরুদ্ধে যখন যুদ্ধ চলছে সেই সময় ট্রাম্প এবং জেনারেল মুনির একই সাথে প্রাতরাশ করছেন। আমার সঙ্গে যার যুদ্ধ চলছে একজন তৃতীয় পক্ষ, যাকে আমি আমার বন্ধু বলে মনে করছি, সে যদি আমার শত্রুর সঙ্গে হাত মিলিয়ে থাকে তাহলে সেটাকে আমরা কি বলবো? সোজা কথায় সোজা উত্তরটা আপনি দিন তো, আপনি তো আমার থেকে অনেক বেশি জানেন, যারা আমার অনুষ্ঠান দেখছেন তারা আমার থেকে অনেক বেশি জানেন, এটা আমি আশা রাখি। ফলে সোজা কথার সোজা উত্তর কি? আমার বন্ধু আমার শত্রুর সঙ্গে যদি আমার বন্ধুত্বের আমি খুব ঢলাঢলি দেখি তখন আমি কি বলবো? <clears throat> শুধু এটুকু নয়, বারবার তিনি ভারত পাকিস্তানকে এক ব্র্যাকেটে রাখছেন। আমরা সন্ত্রাসবাদের শিকার হয়েছি, আমাদের এখানে পুলওয়ামার মতো ঘটনা ঘটেছে, আমাদের এখানে ওই ভয়ঙ্কর ঘটনা ঘটেছে যেখানে আমরা ভারতীয়দের হারিয়েছি। পেহেলগাম আমার দেশে ঘটেছে, তাহলে পেহেলগাম যে দেশে ঘটলো আর পেহেলগাম যারা ঘটালো তারা কি একই বন্ধনীতে থাকতে পারেন? এই প্রশ্নটা Katha Mukh-এ বারবার করেছিলাম। ফলে উগ্র জাতীয়তাবাদী অন্ধভক্তরা আজকে চুপ হয়ে গেছেন, তাদের মুখে কোনো কথা নেই, তাদের নেতৃত্বের মুখেও কথা নেই, কিন্তু আমেরিকার মুখে কথা আছে। তারা বলছেন আমার দেশকে, যে সেই দেশকে নাকি পাকিস্তানের কাছ থেকে তেল কিনতে হবে, <clears throat> সেই দেশকে নাকি জরিমানা দিতে হবে। এর থেকে ভয়ঙ্কর কোনো জায়গা আছে?
শুধু এইটুকুনিতেই বোধহয় ভয়ঙ্করত্বের বিষয়টা আটকে নেই। এটা যে আজকে জাতীয় জীবনে একটা বিরাট প্রভাব ফেলবে, সেই বিষয়টাও ক্রমশ কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। ভারত মার্কিন বাণিজ্যের পরিমাণটা যদি দেখেন, তাহলে দেখবেন ভারত মার্কিন বাণিজ্য দুটো দেশের মধ্যে 2024 সালে ছিল 129.2 billion dollars। 129.2 billion dollar ছিল ভারত মার্কিন বাণিজ্যের পরিমাণ। 1 ডলার ইকুয়াল টু 87.59 টাকা, অর্থাৎ কয়েক লক্ষ হাজার কোটি টাকার বাণিজ্য আমাদের সঙ্গে আমেরিকার হয়, মার্কিন যুক্তরাষ্ট্রের হয়। সেই বাণিজ্যের মধ্যে 41.8 বিলিয়ন গুডস আমরা <coughs> এক্সপোর্ট টু ইন্ডিয়া, মানে ইন্ডিয়া এক্সপোর্ট করে, এবং ইউএসের তে আমরা ইম্পোর্ট করি 87.4%, 87.4%, 4 বিলিয়ন ডলার্সের গুডস, জিনিসপত্র। এখান থেকে পরিষ্কার হয়ে যায়, 87.4 ডলারের জিনিসপত্র। এখান থেকে পরিষ্কার একটা জিনিস ক্লিয়ার হয়ে যায় যে ভারত মার্কিন সম্পর্ক মানে হলো একটা বিরাট অর্থনীতির বিষয়, কয়েক লক্ষ হাজার কোটি টাকার অর্থনীতির বিষয়। এই অর্থনীতির বিষয়ের মধ্যে কোন কোন শিল্প আছে? বস্ত্র বয়ন শিল্প আছে, মেডিসিন শিল্প আছে। ভারত এগুলো ইম্পোর্ট করে আমেরিকা, এক্সপোর্ট করে আমেরিকায়, বস্ত্র বয়ন এক্সপোর্ট করে, মেডিসিন এক্সপোর্ট করে, বিভিন্ন জুয়েলারি আমেরিকায় তারা পাঠায়। এই শিল্পগুলোর সঙ্গে কয়েক লক্ষ লোকের যোগাযোগ রয়েছে, কয়েক লক্ষ লোকের পেট চলে এই শিল্পগুলোর ভেতর দিয়ে। এটা যদি একটা বাস্তবতা হয়, তাহলে সেই বাস্তবতার সামনে দাঁড়ালে আমরা কি দেখব? আজকে যখনই ভারতীয় ওষুধ বিদেশে যাবে, আমেরিকায় যাবে, তার উপর যদি 25% ট্যারিফ লেগে যায়, সেই ওষুধের দাম বেড়ে যাবে। আর পৃথিবী আপনাকে ছেড়ে দেওয়ার জন্য বসে নেই, তখন অন্য দেশ সেখানে ঢুকে গিয়ে সস্তায় ওষুধ দেবে, ফলে আমার ওষুধের বিক্রি কমবে। আর আমার এখানে, আমার আবার বিদেশে যদি ওষুধের বিক্রি কমে, তাহলে আমার এখানেও কিন্তু একটা এফেক্ট আসবে, কর্মী ছাঁটাই হবে। অর্থাৎ ভারত মার্কিন সম্পর্কের এই যে রসায়ন হলো, এই যে 25% ট্যারিফ বসলো, তার ফলে শুধু বাণিজ্য মার খেলো না, <clears throat> সেই সমস্ত মুখগুলো মার খেলো যারা কিনা কর্ম করে খায়, যাদের গত 10 বছরে সেই অর্থে আয়টা বাড়েনি, সেই মানুষগুলোর ওপরেও একটা বিরাট বোঝা নেমে এলো, যেটা কংগ্রেসের সুপ্রিয়া খুব ভালো বলেছেন। সুপ্রিয়া শিন্ডে যে বলে, সুপ্রিয়া সুলে, সরি, সুপ্রিয়া সুলে খুব ভালো বলেছেন। এই ধরুন এত ওষুধ এক্সপোর্ট আমরা করি, সেই ওষুধ শিল্পের সঙ্গে যে মানুষগুলো জড়িয়ে আছে, আজকে যদি ভারত মার্কিন ব্যবসার মধ্যে মন্দা দেখা যায়, এক্সপোর্ট যদি ঠিক মতো না হয়, তাহলে সেই সমস্ত মানুষগুলো যারা ওষুধ শিল্পের সঙ্গে জড়িয়ে আছেন, তারা তাদের পেটে তো লাথি পড়বে। সুতরাং এই 25% ট্যারিফ আসলে কোটি কোটি ভারতীয়দের পেটে লাথি মারা। আমি আগেই বলেছি, 1 লক্ষ হাজার কোটি টাকার একটা বা 1 লক্ষ হাজার কোটির ওপরে একটা বাণিজ্য রয়েছে ভারত মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে।
এবং সেই বাণিজ্যের পরিমাণটা কি, আবার রিপিট করছি, 129.2 বিলিয়ন ডলারের একটা বিরাট বাণিজ্য ভারত মার্কিন সম্পর্কের মধ্যে রয়েছে। সুতরাং সেই বাণিজ্যটার ওপর এইভাবে একতরফা আক্রমণ একটা ভয়ঙ্কর ঘটনা। এবার আপনি বলবেন <clears throat> যে, এবার কেউ কোনো একটা অন্ধভক্ত হয়তো যুক্তি দেখানোর জন্য বলতেই পারেন যে রাশিয়ার বিরুদ্ধে, রাশিয়া তো এখন যুদ্ধ করছে, তার সঙ্গে এত মাখামাখি করলে তো ফল পেতেই হবে। তা পাকিস্তান মাখামাখি করছে না রাশিয়ার সঙ্গে? কিছুদিন আগেই পাকিস্তানের সঙ্গে রাশিয়ার একটা চুক্তি হয়নি? ইস্পাত প্রকল্প যেটা পাকিস্তান তৈরি করেছে, সেখানে রাশিয়ার হাত নেই, অবদান নেই? তাহলে পাকিস্তানের বিষয়ে ট্রাম্প কেন চশমা পরে আছেন, মধ্যরাতে সানগ্লাস পরে আছেন? কয়েকদিনের মধ্যেই তো শোনা যাচ্ছে ইরানের প্রেসিডেন্ট পাকিস্তান সফরে যাবেন, তাহলে সেই ব্যাপারে কেন চুপচাপ রয়েছেন ট্রাম্প? এর কোনো উত্তর পাওয়া যাচ্ছে না এবং অন্ধভক্তরাও কোনো উত্তর দিচ্ছে না, কেন অন্ধভক্তদের বক্তব্য আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে। কি ভয়ঙ্কর জায়গায় তারা আমাদের নিয়ে গেছিলেন যে মোদিজি একটা ফোন করেছেন মানে যুদ্ধ থেমে যাবে, এরকম একটা অদ্ভুত জায়গায় আমাদের নিয়ে যাওয়া হয়েছিল এই রাশিয়া ইউক্রেন যুদ্ধের সময়। তা আজকে তো আমার দেশের ওপর জরিমানা বসছে, তাহলে বিজেপি নেতৃত্ব চুপচাপ কেন আছেন? যারা লৌহ পুরুষের কথা এতবার বলেন, তারা চিৎকার করে কেন বলছেন না যে এই জরিমানা আমরা মানব না, এই জরিমানাকে সঙ্গে সঙ্গে তুলে নিতে হবে, এই জরিমানা হলো আমার দেশের ওপর একটা সার্বভৌমত্বের ওপর তীব্র আক্রমণ। এ নিয়ে আপনাদের একটা মজার কথা বলি। 2022 সালে যদ্দূর আমার মনে পড়ছে, জয়শঙ্কর, আমাদের বিদেশমন্ত্রী জয়শঙ্কর তখন ইউরোপে রয়েছেন, জার্মানির বিদেশমন্ত্রীর সঙ্গে তার বার্তালাপ চলছে। সেই সময় একজন প্রশ্ন করেছিলেন, একজন সাংবাদিক, তিনি জানতে চেয়েছিলেন জয়শঙ্করের কাছ থেকে যে এই রকম অবস্থায়ও আপনারা রাশিয়ার কাছ থেকে যুদ্ধ নিচ্ছেন, এই তেল নিচ্ছেন, এই রকম অবস্থা বলতে এটাকেই বোঝায় যে দুদেশের মধ্যে তো যুদ্ধ চলছে, রাশিয়া তো ইউক্রেন আক্রমণ করেছে, এরকম অবস্থায় আপনি রাশিয়ার কাছ থেকে তেল নিচ্ছেন। তখন জয়শঙ্কর একটা স্মার্ট অ্যান্সার দিয়ে বলেছিল যে বিভিন্ন দেশের কাছ থেকেই তো আমরা তেল নেব, তেলের তো একটা উৎসের দিকে আমরা তাকিয়ে থাকবো না। ভারত এমন একটা দেশ, তার 80% তেল বাইরে থেকে আমদানি করতে হয়, ফলে যেখান থেকে আমরা সস্তা পাবো সেখান থেকেই আমরা তেল নেবো। একদম ঠিক কথা। এবং তার সঙ্গে সঙ্গে জয়শঙ্কর আরেকটাও কথা বলেছিলেন যে ইউরোপীয় ইউনিয়নের যে দেশগুলো রয়েছে তারা রাশিয়ার কাছ থেকে কত তেল নেয়। তার মানে রাশিয়ার সঙ্গে তো সবাই ঘুরিয়ে হোক, পেঁচিয়ে হোক, নাকটাকে কানের দিক দিয়ে হোক অথবা নাকটাকে সোজা দিক দিয়ে হোক ধরে, তাহলে শুধু বলির বাকরা ভারত কেন হয়? সব ব্যাটাকে ছেড়ে বেড়ে ব্যাটাকে ভারতকে কেন ধরা হয়? এই প্রশ্নটাও তো আজকে করতে হবে। আজকে তো সুতীব্রতার সঙ্গে এই প্রশ্নটা উচ্চারণ করতে হবে যে রাশিয়ার সঙ্গে যদি পাকিস্তানের বাণিজ্যে কোনো অসুবিধা না থাকে, ইউরোপীয় ইউনিয়নের বাণিজ্যের কোনো অসুবিধা না থাকে, তাহলে ভারতের ওপরে এই প্রেশারটা পড়ছে কেন? ভারতকে এইভাবে ব্ল্যাকমেল করা হচ্ছে কেন? এই প্রশ্নটাও তো আজকে <clears throat> ভীষণভাবে উঠে আসবে। আসলে যে প্রশ্নটার সামনে গোটা দেশ এখন হকচকিয়ে গেছে, সেটা হলো মোদিজি যখন আমেরিকায় গিয়ে বলেছিলেন আপকি বার ট্রাম্প সরকার, সেই সময় গোটা দেশ হকচকিয়ে গেছিল। কোনো দেশের প্রধানমন্ত্রী পর্যায়ের মানুষ কি অন্য কোনো দেশের ইলেকশনে নিশ্চয়ই ক্যাম্পেইন করতে পারেন, এতটাই ভাবে কথা বলতে পারেন? তারপর আমরা দেখেছিলাম ট্রাম্প আর মোদির মধ্যে ঘনিষ্ঠতা বাড়ছে। আমাদের মনে হয়েছিল যে আমরা একটা উন্নততর সোসাইটির দিকে হয়তো যাব, ভারত মার্কিন সম্পর্ক হয়তো আরও উন্নত হবে। আমরা কি দেখলাম? আমরা দেখলাম ভারতীয়দের হাঁস মুরগির মতো ফেরত পাঠানো হলো। আমরা কি দেখলাম? প্রতিটা কথায় যেন ট্রাম্পের হুমকি চলতে থাকলো যে ট্যারিফ বাড়াবো, ট্যারিফ বাড়াবো, ট্যারিফ বাড়াবো। ইভেন কি বাজেটের আগেও মোদিজি চেষ্টা করেছিলেন, 15% তিনি কমিয়ে দিয়েছিলেন, মার্কিন পণ্যের ওপর ট্যারিফ কমিয়ে দিয়েছিলেন, তারপরেও শেষ হাসি হাসা গেল না। এবং তারপর আমরা কি দেখলাম? 30 বার দাঁত মাজার মতো তিনি বারবার বলে যাচ্ছেন যে ভারত পাকিস্তানের যুদ্ধ আমি থামিয়েছি, সেবারও কোনো প্রতিরোধ এলো না। এইখান থেকে কি <clears throat> America এটা বুঝে গেছিল যে ভারত এই মুহূর্তে একটা দুর্বল নেতৃত্বের হাতে হাতে রয়েছে, সুতরাং যা খুশি তাই করা যায় ভারতকে নিয়ে? এরকম কি কোনো সম্ভাবনা তৈরি হয়েছিল? কেন এই প্রশ্নটা বললাম? আপনি মনে করে দেখুন, মনমোহন সিংয়ের সময় প্রতিদিন এই কথাটা উঠে আসতো যে উনি হলেন ভারতের সবচেয়ে দুর্বল প্রধানমন্ত্রী। <clears throat> যে কোনো ইস্যুতে মনমোহন সিংকে ব্যঙ্গ করা তখন একটা ভয়ঙ্কর রেওয়াজ তৈরি হয়ে গেছিল। এবং মোদিজি আমাদের শিখিয়েছিলেন যে গ্যাসকে প্রণাম করে তবে ভোট দিতে যেও। তাহলে আজকে গ্যাসের দাম যে জায়গায় আছে, তাহলে গ্যাসকে কি এবার ষষ্ঠাঙ্গে প্রণাম করব? মনমোহন সিংয়ের সময় যদি গ্যাসকে <clears throat> মানে হাত রেখে প্রণাম করতে হতো, তাহলে কি এবার কি ষষ্ঠাঙ্গে গ্যাসকে প্রণাম করব? মানে গ্যাসের তলায় শুয়ে পড়ে তবে ভোট দিতে যাব? আর গ্যাসের তলায় শুয়ে পড়ে যদি আমরা ভোট দিতে যাই, তাহলে কাকে ভোট দেব? এই প্রশ্নটাও তো একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে থেকে যায়। এবং এই <clears throat> প্রশ্নগুলোর সামনে দাঁড়ালে আমরা পরিষ্কার একটা জিনিস বুঝতে পারি যে ক্রমশ ক্রমশ ভারত মার্কিন সম্পর্ক একটা তলানির জায়গায় যাচ্ছে এবং সেখানে আমেরিকার স্বৈরাচারটাই ক্লিন হিসেবে উঠে আসছে। <clears throat> ফলে এই দুদিন আগে অবধি যারা বলতেন না, সেই পুরনো কথাটাই বলছি যে <clears throat> কিউবায় বৃষ্টি হলে বামপন্থীরা ছাতা ধরে। আরে বামপন্থীরা ভারতবর্ষের মানুষের জন্যেও যেমন ছাতা ধরে, তেমনই কিউবার জন্যেও ছাতা ধরে। কিন্তু আজকে বিজেপির উগ্র দক্ষিণপন্থী বন্ধুরা আমেরিকার দ্বারা ভারত আক্রান্ত হলে সে বিষয়ে কোনো কথা বলে না। এটা অদ্ভুত বিষয় নয়? আজকের চেয়ে বড় আক্রমণ তো ভারত কখন খুব কম ফেস করেছে ইতিহাসে, যেখানে আমাদের বলা হচ্ছে তুমি কার কাছ থেকে তেল নেবে, আমরা একটা সার্বভৌম দেশ, সেখানে বলা হচ্ছে তুমি রাশিয়ার কাছ থেকে তেল নিয়েছো বলে <clears throat> তোমার ওপর জরিমানা জারি করবো। এটা হচ্ছে এমন একটা ব্যাপার <clears throat> যে পাড়ার কোনো নেতার সঙ্গে হয়তো আপনার পাশের বাড়ির লোকটা ঝগড়া হয়েছে, আপনি সেই বাড়িতে বিয়ে বাড়িতে গেছেন বলে যদি আপনাকে বলা হয় দে 5,000 টাকা দে, তোকে আমি জরিমানা করলাম, সেটা কি আপনি মেনে নেবেন? সেটা তো একটা বিরাট নিউজ হয়ে যাবে যে নেতার সাথে কোনো একটা লোকের ঝগড়া হয়েছে এবং তার বাড়িতে আমি বিয়ে বাড়ি খেতে গেছি বলে আমার কাছ থেকে 5,000 টাকা চাইছে। এটা যদি অন্যায় হয় তাহলে এর চেয়ে বড় অন্যায় আর কি হতে পারে যে আমার দেশকে জরিমানা দিতে হবে। সুতরাং এক অদ্ভুত রাজনীতির সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি।
ফলে এটা খুব সঠিকভাবে উঠে এসছে যে কথা বারবার বলা হয়েছিল মোদিজির বিরাট সাফল্য হিসেবে। গত ভোটেও আমরা শুনেছিলাম, শুনে কান পচে গেছিল যে বিদেশ নীতির ক্ষেত্রে নাকি বিজেপির বিকল্প কেউ হয় না, নেহেরু থেকে ইন্দিরা গান্ধী সবাই নাকি ভারতকে ডুবিয়ে গেছিল। এবার শুধু ভারতের নাকি উত্থানের সময় বিদেশ নীতিতে নাকি ভারত বলছে বলো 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 সবে, শত বীণা বেণু রবে, ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। এই শ্রেষ্ঠ আসনই তো আমরা চাই, কিন্তু বিদেশ নীতির ক্ষেত্রে আমরা কি দেখছি? ট্রাম্প সাহেব বারবার একতরফা কথা বলে যাচ্ছেন যে ভারতবর্ষের যুদ্ধ তিনি থামিয়েছেন। ট্রাম্প সাহেব হই হই করে আমাদের উপর ট্যারিফ বসিয়ে যাচ্ছেন। ট্রাম্প সাহেব আমার দেশের লোককে হাঁস মুরগির মতো ফেরত পাঠিয়ে দিচ্ছেন। ট্রাম্প সাহেব আমার দেশের ইন্ডাস্ট্রির বিরুদ্ধে, প্রায় আমার দেশের বিরুদ্ধে জরিমানা জারি করছেন। তাহলে বিদেশ নীতির কী ক্ষেত্রে আমরা কী সাফল্য পেলাম? অন্তত যার কথা বারবার মোদিজিরা বলেন, শতনাম যার জপ করেন, কৃষ্ণের চেয়েও বেশি বোধহয় তার শতনাম জপ হয়, সেই নেহেরুজির সময় কোনো দেশের এই ক্ষমতা ছিল না <clears throat> যে যার সাথে আমার বন্ধুত্ব হয়েছে সে দেশ আমার ওপর জরিমানা ধার্য করবে। তাহলে কে এগিয়েছিলেন, কোন শাসক এগিয়েছিল ভাবমূর্তির দিক থেকে, নেহেরু না আজকের যারা শাসন ক্ষমতায় বসে আছেন তারা? নেহেরুর সময় তৃতীয় বিশ্বের কণ্ঠস্বর হিসেবে ভারতকে গোটা বিশ্ব শুনত, গোটা বিশ্ব মর্যাদার চোখে ভারতকে দেখত। সেই সময় ভারত বিরাট সামরিক শক্তি ছিল এমন নয়, কিন্তু তৃতীয় বিশ্বের স্বাভাবিক নেতা হিসেবে উঠে এসেছিল ভারত। আজকে ভারতকে কেউ স্বাভাবিক নেতা হিসেবে মানছে? তাহলে কে এগিয়েছিল, নেহেরুজি না আজকে যারা ক্ষমতায় বসে আছেন তারা? আর এই ক্ষমতার খেলা যত ঘুরছে, যত আমরা দেখছি ভারতের বিদেশ নীতি পরাজিত হচ্ছে, যত আমরা দেখছি <clears throat> যে আন্তর্জাতিক ক্ষেত্রে ভারতের সার্বভৌমত্বের সামনে একটা চ্যালেঞ্জ উঠে আসছে, এবং সেই চ্যালেঞ্জের বিরুদ্ধে যখন বিজেপি প্রায় চুপচাপ হয়ে যাচ্ছেন, বিজেপি নেতৃত্ব, যখন আর লৌহ পুরুষের কোনো বিরাট অস্তিত্ব গোটা বিশ্ব দেখতে পাচ্ছে না, তখন ভারতবর্ষের ভেতরেই বোধহয় আমরা একমাত্র <clears throat> সেই বিরাট অস্তিত্বকে দেখছি। ওই যে গান ছিল না, কেন চেয়ে আছো গো মা মুখপানে, সেরকমভাবে আমাদের চেয়ে থাকতে হচ্ছে মুখপানে। এবং বাঙালি হিসেবে বিশ্বাস করুন, এই চেয়ে থাকার যন্ত্রণাটা আরও গভীর। কেন গভীর? আপনাকে ছোট্ট কতগুলো পরিসংখ্যান দিলেই আপনি বুঝতে পারবেন ভারতবর্ষের স্বাধীনতার সঙ্গে আমাদের কান্না, ঘাম, মায়ের রক্ত, জল কিভাবে মিশেছিল। ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে আমরা দেখেছি যে 86 জনের মোট ফাঁসি হয়েছে, তার মধ্যে 80 জন বাঙালি ছিলেন। এরকম একটা পরিসংখ্যান আমরা পাচ্ছি। এবং সেলুলার জেলে বন্দি কয়েদিদের মধ্যে 500-র ওপর কয়েদি বন্দি ছিলেন, তার মধ্যে 398 জন বাঙালি ছিলেন। এই অদ্ভুত জায়গা থেকেই তো প্রমাণ হয়ে যায়, এই পরিসংখ্যান থেকেই তো প্রমাণ হয়ে যায় <clears throat> যে বাংলা কিভাবে স্বাধীনতা সংগ্রামকে নিজের বুক দিয়ে, নিজের অস্তিত্ব দিয়ে টেনে নিয়ে গেছিল। তারপরেও বাঙালির কি অবস্থা আজকে হয়েছে?
তারপরেও বাঙালিকে আজকে মার খেতে হবে। তারপরেও বাংলায় কথা বলাকে অপমান, বাংলায় কথা বলার জন্যে বাংলাদেশি সন্দেহ হিসেবে মানে মানুষকে ধরে নিয়ে যাওয়া হবে। <clears throat> সেই ঋত্বিক ঘটক অনেক দিন আগে তার ছবি সুবর্ণরেখায় আমাদের দেখিয়েছিলেন। তিনি চিৎকার করে বলেছিলেন, যুবকরা আজকে রাত্রির জাগো। সেই সময় আমরা দেখেছিলাম আধুনিক রাষ্ট্র কিভাবে রিফিউজি ধরার নাম করে মানুষকে ধরে নিয়ে যায়। আজকে ঠিক সেরকম একটা দিন কি আপনারা দেখতে পাচ্ছেন না? সেই ঋত্বিক ঘটকের সুবর্ণরেখা থেকে চিৎকার করে উঠে এসেছিল সেই ডায়ালগটা, যুবকরা রাত্রির জাগুন। আজকে তো সেইভাবেই রাত্রির জাগার একটা বিষয় এসে যাচ্ছে। বাংলা ভয়ঙ্করভাবে আক্রান্ত হয়ে যাচ্ছে, অথচ বাঙালির ট্র্যাক রেকর্ড দেখুন। <clears throat> বাংলার ট্র্যাক রেকর্ড যদি আপনি দেখেন, এই স্বাধীনতার প্রত্যেকটা বিন্দুতে বাঙালির রক্ত আছে, প্রত্যেকটা বিন্দুতে বাঙালির স্বপ্ন আছে, প্রত্যেকটা বিন্দুতে বাঙালির <clears throat> অদ্ভুতভাবে একটা প্রতিজ্ঞা আছে, নতুন দেশ গড়ার একটা দায়বদ্ধতা আছে। দেশভাগকে বাংলার পাঞ্জাব মেনে নিয়েছিল। দেশভাগ বলতে যেটা বোঝানো হয় আসলে, সেটা তো আসলে বাংলার পাঞ্জাব ভাগই মূলত। সুতরাং এত দুঃখ দুর্দশা মানার পরেও কিন্তু বাংলা রুখে দাঁড়িয়েছিল, উঠে দাঁড়িয়েছিল, নানাভাবে সে দিল্লিকে চ্যালেঞ্জ করেছিল। আর আজকে দেখুন, আজকে আমরা একটা অদ্ভুত পজিশনের মধ্যে দাঁড়িয়ে রয়েছি। আমরা দেখছি বাংলার ওপর একটা ভয়ানক আক্রমণ চলে আসছে এবং এই আক্রমণটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। যারা বলছেন যে স্যার, অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এবং বাঙালির ওপর আক্রমণ বিভিন্ন রাজ্যে যেটা ঘটছে, যেটা দুটো আলাদা বিষয়, দুটো একই বিষয়, দুটো হচ্ছে হেড অ্যান্ড টেল, একই মুদ্রার এপিঠ আর ওপিঠ। স্যারের মাধ্যমে গরিব মানুষকে সম্পূর্ণভাবে ভারতীয় সংসদীয় গণতন্ত্র থেকে ছেঁটে দেওয়া হচ্ছে, আর বাঙালি উচ্ছেদের নাম করে বাঙালি সত্তা এবং গরিব সত্তাকে আরও বেশি প্রান্তিক করে দেওয়া হচ্ছে। কেননা বাঙালি সত্তা যতক্ষণ থাকবে ততক্ষণ উগ্র মৌলবাদ কিন্তু ভয় পাবে, যেভাবে তারা তামিল সত্তাকে ভয় পায়। কেন ভয় পায়? কেন সেখানে একটা বিকল্প ন্যারেশন খুব তীব্রভাবে আছে। আমরা যদি সংস্কৃত সাহিত্যের কথা বলি, তামিল তখন কিন্তু তাদের সঙ্গম লিটারেচারের কথা বলবে। তেমনই আলেকজান্ডারের সেই হাতির সামনে বাংলা দাঁড়িয়ে গেছিল। বাংলার সেই গঙ্গা রাষ্ট্রের কথা মনে করে দেখুন। আলেকজান্ডার ভয়ে বাংলার দিকে তাকায়নি। সেদিনের গঙ্গা রাষ্ট্র এটা বুঝিয়েছিল, বাংলার মাটি এক দুর্জয় ঘাঁটির নাম, সহজে বাংলার মাটিকে জয় করা যায় না। আলেকজান্ডারের হাতিকে আমরা সেদিন বুঝিয়ে দিয়েছিলাম, পরে ফিরোজ শাহ তুগলককে আমরা বুঝিয়ে দিয়েছিলাম যে কিভাবে ঐক্যবদ্ধভাবে হিন্দু মুসলমান বাঙালি সম্রাটকে বোঝাতে পারে যে সম্রাট তোমার এটা জায়গা নয়। সুতরাং বাংলার এই যে কাউন্টার কালচার, যেটা তার স্বাভাবিক ন্যারেটিভ থেকে উঠে আসে, তার যে বিদ্রোহী সত্তা, এই বিদ্রোহী সত্তা এবং কাউন্টার কালচারকে যতক্ষণ না অবদমিত করা যাচ্ছে, যতক্ষণ না সেটাকে জেলখানায় পোরা যাচ্ছে, যতক্ষণ না সেটাকে ভেতরে ভেতরে মেরে ফেলা যাচ্ছে, ততক্ষণ বাংলা আক্রান্ত হবে।
ফলে এই আক্রমণটা কিন্তু এই টোটাল রাজনীতি থেকে কোনো বিচ্ছিন্ন বিষয় নয়। আমরা যত দেখব যে পররাষ্ট্রনীতির ক্ষেত্রে মোদিজির সরকারের ব্যর্থতা যত সামনে আসবে, সেই ব্যর্থতাগুলো ঘুরিয়ে দেওয়ার জন্যে দেশের ভেতরে এক ধরনের উগ্র জাতীয়তাবাদী রাজনীতির চেষ্টা করা হবে, যে উগ্র জাতীয়তাবাদী রাজনীতি আমাদের এই প্রশ্নের সামনে দাঁড়াতে দেবে না যে কেন আমরা জরিমানা দেব, কেন দেব, কেন দেব, কেন দেব, কেন আমরা হাউডি মোদি বলার পরেও, কেন আমরা আপকি বার ট্রাম্প সরকার বলার পরেও আমার দেশের লোকদের হাঁস মুরগির মতো ফিরিয়ে আনা হবে, কেন আমার দেশের ওপর 25% জরিমানা জারি করা হবে, কেন এ কথা একটা রাষ্ট্রপ্রধান বলবেন যে আগামী দিনে পাকিস্তানের কাছ থেকে আমাদের তেল কিনতে হবে। তাহলে এই সমস্ত কথা থেকে এটা পরিষ্কার হয়ে যায়, বাইরে যত বেশি এই ধরনের রাজনীতি পরাজিত হবে, উগ্র জাতীয়তাবাদী রাজনীতি পরাজিত হবে, তত সে দেশের ভেতরে এক ধরনের তীব্র উগ্র জাতীয়তাবাদী উচ্চারণ তৈরি করার চেষ্টা করবে। ফলে সাধু সাবধান, এই মুহূর্তে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে এই রাজনীতির বিরোধিতা করতে হবে, বিরোধিতা করতে হবে, বিরোধিতা করতে হবে। এই বলেই আজকে এখানে শেষ করছি। আপনাদের কেমন লাগছে Katha Mukh অবশ্যই জানাবেন, এবং তার সঙ্গে সঙ্গে কথামুখকে আরও ডেভেলপ করা যায় কীভাবে সেটা জানাবেন। এবং যদি অনুষ্ঠান ভালো লাগে নতুন বন্ধুদের কাছে নিয়ে যাবেন, লাইক শেয়ার অবশ্যই করবেন। এবং যদি আমার কথা ভালো লাগে, আমাদের কন্টেন্ট ভালো লাগে, তাহলে ইন্ডিপেন্ডেন্ট মিডিয়ার পাশে দাঁড়াবেন। <clears throat> ঠিক সাবস্ক্রাইব বাটনের পাশেই বেল অপশান আছে, জয়েন অপশান আছে, প্লিজ চ্যানেলটাকে জয়েন করবেন যদি ভালো লাগে। এবং তার সঙ্গে সঙ্গে আরেকটা কথা, <clears throat> আমরাই গতবার বলেছিলাম, গত অনুষ্ঠানে আমি বলেছিলাম যে মানবেন্দ্রনাথ রায়ের ছবি বাংলার প্রতিটা রাস্তায় ঘাটে দেখতে চাই। চাওয়া আর পাওয়া দুটো তো এক জিনিস নয়। মানুষ অনেক কিছু চাইতে পারে কিন্তু পায় না। আমরাই বলেছিলাম যদি কোনো বন্ধু এমন থাকেন তিনি তার পার্টি অফিসে মানবেন্দ্রনাথ রায়ের, সে সিপিএম হোক, সিপিএম হলে হোক, যে সিপিআই হোক, ফরওয়ার্ড ব্লক হোক, আরএসপি হোক, এসইউসি হোক, কিচ্ছু যায় আসে না। যদি কোনো বন্ধু এমন থাকেন জঙ্গি কমরেড যিনি তার পার্টি অফিসে মানবেন্দ্রনাথ রায়ের ছবি লাগিয়েছেন, নেতৃত্বকে চ্যালেঞ্জ করে তার ছবি আমরা এবং তার ইন্টারভিউ Katha Mukh ছাপাবে, মানে Katha Mukh তুলে ধরবে। এবং তার সঙ্গে সঙ্গে আমি এটাও বলছি যে মানবেন্দ্রনাথ রায়কে নিয়ে আমরা কাজ করতে চাই, এই জন্য একটা হল ভাড়া করতে চাই এবং সেখানে আমরা সবাই মিলে একটা আলোচনায় যেতে চাই, এবং তার জন্য একটা খরচার ব্যাপার থাকবে নিশ্চয়ই। ফলে যারা যারা এই কাজটা করার জন্য ইন্টারেস্টেড মানবেন্দ্রনাথ রায়কে নিয়ে, তারা প্লিজ যোগাযোগ করবেন, আগে জানাবেন যে আপনারা মানবেন্দ্রনাথ রায়কে নিয়ে কাজ করতে ইন্টারেস্টেড কিনা। যদি ইন্টারেস্টেড হন কমেন্ট বক্সে প্লিজ লিখবেন, <clears throat> এবং আমি তখন তাদের সাথে যোগাযোগ করার জন্যে আমার ইউপিআই আইডিটা দিয়ে দেবো, আপনারা ডোনেট করবেন। আমরা একটা হল ভাড়া করে মানবেন্দ্রনাথ রায়কে নিয়ে একদিন চর্চা করব। অন্তত বাংলার কাছে এই মেসেজ আমরা দেবো যে আজকের দিনে ফাঁসিবাদের বিরুদ্ধে লড়াইয়ে, <clears throat> নতুনভাবে জীবনকে খুঁজে পাওয়ার জন্য লড়াইয়ে মানবেন্দ্রনাথ রায় কত বড় একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন, সেই ভূমিকাকে আজকে আমাদের খুঁজে পেতে হবে। ঠিক আছে, এই বলেই এখানে শেষ করছি। আপনাদের কেমন লাগছে Katha Mukh অবশ্যই জানাবেন। ঠিক আছে, পরে আবার দেখা হচ্ছে। সবাই খুব ভালো থাকবেন।
কেমন আছেন দাদা? নিখিল দেব বলছেন। নিখিল বাবু, আপনি কেমন আছেন? আপনাকে স্বাগতম। চলছে, এই চলাটাই এখন জীবন, চলতি কা নাম গাড়ি। ঠিক আছে, আবার দেখা হচ্ছে।